আসসালামু আলাইকুম, আসিয়া মমস কিচেনে সবাইকে স্বাগত। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি চুলায় তৈরি সিলভারের হাঁড়িতে প্লেন কেক। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের চ্যানেলে প্রথমে সাবস্ক্রাইব করুন, তারপর পাশে থাকা বেল আইকন প্রেস করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এর জন্য লাগছে দুইটা ডিম। ডিম দুইটা ভালো করে ভেঙে নিচ্ছি, এটা মিক্সি বলে। বড় সাইজের দুইটা ডিম নিয়েছি, হ্যান্ড হয়েছে একটু মিশিয়ে নিচ্ছি। প্রথমে একটু মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, অল্প একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে একটা হ্যান্ড হুইক্সে মিশিয়ে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারবেন। 1/4 কাপ দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা দিয়ে চিনি তেল ভালো করে আমি মিশিয়ে নেব যতক্ষণ কালারটা চেঞ্জ হয়ে এভাবে সাদা হয়ে আসবে। সময় নিয়ে এটা মিশিয়ে নিতে হবে, কোনোভাবে আলসেমি করা যাবে না। যত মিশানো এভাবে ভালো হবে, তাহলে আমরা কেকটা ভালো ফুলবে। এখানে আমি দিয়ে দিচ্ছি লেবুর স্কিন বা খোসা, এটা গ্রেট করে দিচ্ছি, অল্প একটু দেবেন, হ্যাঁ, ফ্রেশ একটা ফ্লেভার পাবেন। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ। দিয়ে ভালো করে সময় নিয়ে এটা মিশিয়ে নিয়েছি। এখন আমি লেবুর রস 1 চা চামচ, লেবুর রস আর খোসাটা দেবেন, ফ্রেশ একটা ফ্লেভার পাবেন। ভালো করে মেশানো হয়ে গেলে আমি একটা চালনি নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি ময়দা 1 কাপ, আর দিয়ে দেবো 1 চা চামচ বেকিং পাউডার। আমি 1 চা চামচই দিয়েছি, তাহলে ভালো করে ফুলবে। আমি কোনো বেকিং সোডা অ্যাড করছি না, বেকিং পাউডারটাই দিচ্ছি 1 চা চামচ। ভালো করে সব শুকনো উপকরণটা মিশিয়ে এখন হ্যান্ড হুইক্স দিয়ে মিশ্রণের সাথে মিশিয়ে নেবো। হ্যাঁ, এক সাইড দিয়ে মিশাতে হবে, কোনোভাবে উল্টা পাল্টা মিশানো যাবে না। এক সাইড দিয়ে অল্প কিছুক্ষণ এটা মিশালে হবে, কেন আগে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। যে ঘনত্বটা এভাবে আসলে জানবেন হয়ে গেছে। আপনারা যদি বেশি ঘন হয় একটু দুধ অ্যাড করবেন, হ্যাঁ, 2 টেবিল চামচ বা 1 টেবিল চামচ দুধ দেবেন। তো ঘনত্বটা এভাবে রাখবেন, হ্যাঁ, বেটারটা এভাবে রাখলে পারফেক্ট হবে কেকটা। এক সাইডে বাটিটা রেখে আমি একটা নিয়ে নিচ্ছি টিফিন বাটি, এই যে যেটা কেক আমি বেক করব। দিয়ে অল্প একটু তেল প্রথমে ব্রাশ করে একটা দিয়ে দিচ্ছি পেপার, পেপারের উপর আবার একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, তাহলে কেকটা তাড়াতাড়ি বেরিয়ে আসবে। এখন কেকের বেটারটা দিয়ে দিচ্ছি, একটু উঁচা করে দিতে হবে, তাহলে ভিতর থেকে হাওয়া ঢুকবেন। হ্যাঁ, একটু উঁচা করে দেবেন। সবটুকু বেটারটা ভালো করে দিয়ে আমি একটু মুছে দিয়ে দিচ্ছি। যেটা টুথপিকের সাহায্যে ঘুরিয়ে নেব যে হাওয়াটা বেরিয়ে যায়, একটু ট্যাপ করে নেব, এভাবে ট্যাপ করে নেবেন। এদিকে আমি চুলোতে একটা সিলভারের হাঁড়ি ঢাকনা সহ বসিয়েছি, 5 মিনিট গরম করে নিয়েছি হাঁড়িটা। দিয়ে স্ট্যান্ডটা উঠিয়ে আমি এখন কয়েকটা পেপার দিচ্ছি। এখানে আমি 2টা পেপার দিচ্ছি, দেবেন। পেপারটা দিলে কি হবে, কেকের কালারটা সুন্দর আসবে।
কেকের ব্যাটার টিফিন বাটিটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি 35 থেকে 40 মিনিট বেক করে নেব। আর চুলার জালটা এমন রাখবেন, হ্যাঁ, একদম মিডিয়াম টু লো, একই রকম জাল রাখতে হবে, কমানো বাড়ানো যাবে না। দিয়ে আমি 35 মিনিট পরে আমি ফিরে আসছি। এই যে উপরে আমি একটা স্টিলের প্লেট দিয়েছি, উপরে একটা মোটা প্লেট বা ঢাকনা দিবেন তো কালারটা সুন্দর আসবে। স্টিলের ঢাকনা দিলে বা প্লেট থাল দিলে দেখবেন কালারটা বেশি ভালো আসে। মোটা যুক্ত সিলভার বা স্টিলের ঢাকনা দিবেন। দিয়ে আমি নামিয়ে নিচ্ছি চুলার থেকে। এই যে দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কালারটা কত সুন্দর হয়েছে, আর কেকটা তো কত সুন্দর ফুলেছে, দেখলে বোঝা যায়, তাই না? পারফেক্ট একটা কেক হয়েছে। এই যে পিছন থেকে কালারটা ভালো এসেছে। কাগজটা দিবেন, হ্যাঁ, যখন কেক হয়ে যাবে দেখবেন সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে, তাহলে জানবেন কেকটা হয়ে গেছে। আমি 35 মিনিট বেক করে নিয়েছি। আর সুন্দর কালারের জন্য উপরে মোটা যুক্ত ঢাকনা ব্যবহার করবেন। আমি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত নরম সফট, আর ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন কতটা নরম সফট হয়েছে। আমার আবার কেটে দেখিয়ে দিচ্ছি, এই যে ভিতরে জালিদার নরম সফট আর ফ্লাফি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার বন্ধুদের মধ্যে বেশি বেশি, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, পাশে থাকা বেল আইকন প্রেস করলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে দেবে। আমি সাইড দিয়ে এভাবে কেটে কেটে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে, বাচ্চারা খুবই পছন্দ করে কেক খেতে। বাসায় অবশ্যই ট্রাই করে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।